কিন্তু এত ভিড় পড়েছিল তোমাদের আশীর্বাদে, মানে কি বলবো।
গুড মর্নিং সোনা ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা সোনা ভাই বোন। তোমরা ভাবছো না জয়া দিদি ভাই শুয়ে আছে, জয়া দিদি ভাই শরীর খারাপ, হয়তো দোকান খুলে নেয় না, কিচ্ছুটাই সত্যি না। কেননা আমি সকালে উঠেছিলাম, সকালে উঠে আমার দোকানে সব কিছু বেচা কেনা করে এসেছি। পুরি বানিয়েছিলাম, ঘুগনি বানিয়েছিলাম, রুটি করেছি, ডিমের অমলেট করেছি, প্লেন চা করেছি, আবার দুধ চা করেছি, অনেক রকমের সব কিছু বানানো হয়েছিল। বানিয়ে টেনিয়ে এসে এত ঠান্ডা লেগেছিলো, তার জন্য আমি শুয়ে পড়েছিলাম। এখন প্রচুর খিদা পেয়েছে, এখন আমাকে কিছু খেতে হবে, কিন্তু একটু পরে খাবো। আমি আগে কতগুলো সিঙ্গারা বানিয়ে নিই, তারপরে আমি খাবো। বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো আমি সিঙ্গারা বানাতে বসে পড়লাম। এখন যদি আমি ভাতটা খেতাম তাহলে না আমার কি হতো জানো, আমার না একদম মানে যে জিনিস বানাতে ইচ্ছা করতো না। এখন এতগুলো জিনিস বানাতে হবে একা একা বসে বসে। দেখতে পাচ্ছ সোনা ভাই বোন, আমি এখন সব এগুলোকে বানাবো, বানিয়ে আবার দোকানে বিক্রি করতে হবে আমাকে। বুঝতে পারছো না সোনা ভাই বোন, এগুলোকে বিক্রি করেই তো আমাকে চাল ডাল এনে খেয়ে আমাদের বাচ্চাগুলোকে মানুষ করছি। তোমরা বুঝতে পারছো সোনা ভাই বোন? আর সংসারের এত বড় সংসারটা আমার মাথার উপরে, তোমরা তো জানোই সব কিছু। আমার হাজব্যান্ড আমাকে সাথ দেয়, অনেক সাথ দেয়, তবু আমার না অনেক দায়িত্ব পালন করতে হয়। কেননা আমার হাজব্যান্ড একদম আমার উপরে সব কিছু ছেড়ে দিয়ে রাখে, কেন যে রাখে আমি সেটাও জানি না। জানো সোনা ভাই বোন, কেন আমার হাতটা একটু চালু, আমি না সব কাজই স্পিডে করতে পারি, সেজন্য না আমাকে এগুলো সব বানাতে হয় একা একা বসে বসে। কিন্তু ও আমাকে ময়দাটা মেখে দিয়েছে জানো, ময়দাটা আমি মাখতে যাই না, ও আমাকে মেখে দেয়। বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো এতগুলো জিনিস আমি একা মেয়ে মানুষ হয়ে সবগুলো একা একে বানাবো, একা একা ভাজবো, আবার দোকানে নিয়ে কিন্তু আমাকে বিক্রি করতে হবে। কেন জানো, ওই যে আমার দুইটা ছেলে আছে, ওদের জন্য কিন্তু কিছু করতে হবে আমাকে, বলো সোনা ভাই বোন, তার জন্য। দেখতে পাচ্ছ সোনা ভাই বোন, আমার এগুলো সব তৈরি হয়ে গেল, কিন্তু কিছু পিঠা আমার বানানো হলো না, কারণ নারকেল কোড়ানো নেই। এখন যদি নারকেল কোড়াতে যাই তাহলে তো আমার দেরি হতো, তার জন্য এই পিঠাগুলো বানিয়ে নিলাম। তো এখন আবার একটা নারকেল ছুলে তারপরে আমার কিছু ওই দেখো কিছু পিঠা বাকি আছে না, এগুলোকে আমার বানাতে হবে, বানিয়ে তারপরে আবার দোকানে নিয়ে যাব। বুঝতে পারছো সোনা ভাই বোন? দেখো আমার না অনেক খিদা পেয়েছে গো সোনা ভাই বোন, জানো না। আর দেখো সিঙ্গারাগুলো কি সুন্দর করে বানিয়েছি। এখন আমি একটু না কিছু খাবো, দেখো আমি আজকে কি খাবো তোমরা দেখলে হাসবে। বুঝতে পারছো সোনা ভাই বোন? দেখো খিচুড়ি। কালকে যখন তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছিল তখন আমি দাদা ভাইকে তোমার দাদা ভাইকে বলেছিলাম যে হলো মানে আমাদের স্যারকে বলেছিলাম যে স্যার আমাকে ভোগ চাল এনে দিবে, আমি ভোগ চালের খিচুড়ি বানিয়ে কলা পাতাতে খাবো। বুঝতে পারছো সোনা ভাই বোন? তার জন্য দেখো আমি খাচ্ছি। একটা মাসি আসছে, ওই মাসিটাকে বললাম কি আমাকে একটু বেড়ে দাও তো, ও আমাকে বেড়ে দিচ্ছে, কেননা এঁঠো হবে তার জন্য। আর দেখো গরম গরম বেগুন ভাজা আর ভোগ চালের খিচুড়ি।
মানে কলা পাতাতে খেতে যে এত স্বাদ লাগছে সেটা তোমাদেরকে কি বলবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো সোনা ভাই বোন, আমাদের এখানে না বৃষ্টি পড়ছে, আমার এর জন্য না একটু মনটা কালো হয়ে গেলো। এতগুলো জিনিস বানালাম, যদি বৃষ্টি মানে অতিরিক্ত পড়ে তাহলে তো আমার দোকান করা হবে না, কেননা আমার দোকানে বারিন্দাটা দেওয়া হয় নাই। কিন্তু আমি ভাবছি যে তোমাদেরকে আমি বারিন্দাটা দেবো, মানে তোমাদেরকে না সরি, মানে আমি বারিন্দাটা মানে বর্ষার আগে আগে দেবো। কিন্তু আজকে না একদম আকাশের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেলো হঠাৎ করে, জানো না। কতগুলো কাপড় চোপড় ধোয়া হলো, এগুলো যে কখন শুকাবে আমি কিচ্ছু বুঝতে পারছি না, জানো না সোনা ভাই বোন। মানে মনটা খারাপ লেগে যায় জানো, সব যখন মালগুলো বানানো হয় এতগুলো টাকা দিয়ে তৈরি করি সব কিছু, আর নিজের হাতে তৈরি করি, দেখো আকাশের অবস্থা। তারপরে যদি বৃষ্টি পড়ে তাহলে কত মনটা খারাপ লাগে বলো। কি করবো আর বলো, ওরকমই যেয়ে আমাকে দোকানটা করতে হবে। দেখি না তোমাদের আশীর্বাদ আছে না, আশীর্বাদ নিয়েই আমি দোকান আরম্ভ করব। আর উপরে ভগবান আর আল্লাহ তো আছেই বলো। গরিবকে কোনোদিনও ভগবান মারে না জানো, গরিবেরা কষ্ট করে খায়, সেজন্য গরিবেরা কোনোদিনও মারে না। আমার দোকানে ঘরে এসে পড়লাম, দেখো আস্তে আস্তে কারেন্টটা চলে গেল, কারেন্টটা চলে গেল। এসে আমি কি করলাম জানো, চাটাকে বসিয়ে দিলাম, কেননা চা খেতে সবাই আসছে, তাই ভাবলাম অল্প করে চা বানাই, নাহলে না বেশি যদি বানাতে যাই এখন অনেকটা দেরি হবে, আর দেরি হলে হলো ভাই বোনগুলো উঠে যাবে। এগুলোকে আগে চাটা অল্প করে বানিয়ে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে আবার আমি চা বানাবো আর কি বেশি করে। কেননা এখন কাস্টমার যখন আসে আমার ভাইগুলো আমার হাতে চা খেতে, তখন তোমাকে তাড়াতাড়ি করে দিতেই হবে, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো একটা ভাই আমার কাছে পুকু মানে পকোড়া নিতে আসছে বিশ টাকার, তো ওকে আমি পকোড়া দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের জয়া দিদি ভাই এতদিন গরুর কাজ করেছে আর এখন দোকানদারি করছে জানো। জীবনে কোনোদিনও আমি দোকানের কাজ করিনি, কিন্তু আজকে আমার বাধ্য হয়েছে দোকান করতে জানো। কি করব বলো, এখন গরু যদি আমাকে পালন করতে না দেয় তাহলে তো আমার কিছু একটা করে তো আমার বাচ্চাদেরকে মানুষ করতে হবে বলো, আমার সংসারটাকে তো মানে বাঁচাতে হবে বলো সোনা ভাই বোন। আরেকটা দাদা আসছে দেখো, এসে আমাকে বলছে কি কেরালা পিঠা দিবা, তো ভাইটাকে আমি পয়সাটা ঘুরায় দিচ্ছি। খুব মানে দোকানদারি করা শিখে গেছে, দেখতে পাচ্ছ সোনা ভাই বোন? কি বলবো আর বলো।
দেখো সোনা ভাই বোন, দোকানের থেকে অনেকটা টাইম আগে আসছিলাম, মানে আজকে দোকানে না অনেক ভিড় পড়েছিল। ভিড় পড়ার জন্য না মানে কি বলবো আর মানে আর বলতে পারছি না তোমাদেরকে, মানে এত ভিড় পড়েছিল। আজকে ভাবছি তোমাদেরকে তো বলেই গেলাম যে হলো বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য মানে কোনো ভাই বোন মনে হয় চা খেতেও আসবে না এরকম ভাবতেছিলাম, কিন্তু এত ভিড় পড়েছিল তোমাদের আশীর্বাদে, মানে কি বলবো আর। তো ওগুলোকে মানে সব কিছু জিনিসগুলোকে শেষ হয়ে গেল, চা বানানো হলো, মানে ডিমের অমলেট, চাউমিন, এগুলো অনেক কিছু বানানো হলো। তারপরে এগুলোকে বেচাকিনি করা হলো, করে টোরে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে একটু সাজলাম। কী সাজছি জানো, একটু ঠোঁটে লিপস্টিক দিয়েছি, একটা টিপ পরেছি, একটু চুলটাকে দেখো কীভাবে বেঁধেছি।
বেঁধে কয়েকটা ভিডিও করলাম আর একটু লাইভে আসলাম। লাইভে না এসে না আমার মোবাইলে একদম চার্জ নেই, তার জন্য না লাইভটা বন্ধ করে দিয়েছি আজকে, জানো, তার জন্য লাইভে আসা হলো না, জানো না সোনা ভাই বোন। এখন ভাত রান্না রান্না করা হয়েছে আর কি, দুপুরে ডাল ভাজি আছে, আর হলো এখন বেগুন ভর্তা দেওয়া হয়েছে, বেগুন সিদ্ধ আর কি, ওটাকে আমরা ভর্তাই বলে, তো ওগুলো দেওয়া হয়েছে। ওগুলোকে মেখে টেকে এখন বাচ্চাদেরকে নিয়ে আমি খাবো আর কি। খেয়ে টেয়ে আর একটুকু মানে কিচ্ছু করবো না, বিছনাতে যাবো, যে কতগুলো ভাই বোনের আছে কমেন্ট করব, কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দেবো আর কি, সরি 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 কমেন্টে রিপ্লাইগুলো দেবো, দিয়ে টিয়ে তারপরে আমি চোখ বুজে একদম শুয়ে থাকবো। শুয়ে তারপরে হলো ভোর চারটার সময় আবার আমাকে উঠতে হবে, বুঝতে পারছো সোনা ভাই বোন? সেজন্য ভাবছি তো তোমাদের লোক একটু দেখা করি, কেননা অনেক টাইম দেখা করা হয় নাই সোনা ভাই বোন, তার জন্য তোমাদের লোক একটু দেখা করলাম। ঠিক আছে সোনা ভাই বোন, তাহলে আমার ভিডিওটা আর বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল একটা আসবো নতুন ভিডিওর সাথে। বাই বাই, আর সবাইকে গুড নাইট, সবাই ভালো করে ঘুমিয়ে।